আমার কাছে সর্বনিম্ন দশ হাজার থেকে শুরু।
দশ হাজার।
হ্যাঁ, সর্বনিম্ন।
আচ্ছা, এই কালারফুল সুন্দর সুন্দর ছাগল দশ হাজার টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, কালারফুল সুন্দর সুন্দর ছাগল আমার। জি, বরাবরই আমার দাম কম।
একসাথে কয়েকটা নিলে আরো কমবে।
আমি গাড়ি ভাড়া এবং বিকাশ খরচটা দিয়ে দিব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ছাগলের জন্য বিখ্যাত জেলা নাটোরে, আর এটা হচ্ছে আমির হামজা ভাইয়ের এখানে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালারফুল বাচ্চা। এই বাচ্চাগুলো আসলে অনেকে চেয়ে থাকেন, মোটামুটি ক্রস বিটের মধ্যে হলো ভালো মানের বাচ্চা। আরেকটা বিষয় হচ্ছে এগুলোর বয়স মোটামুটি মিডিয়াম, কোনো রিজেক্ট ছাগল না। আপনারা চাইলে একদম মানে দামও মোটামুটি কমের মধ্যে আছে, দশ হাজার টাকা হলেও নিতে পারবেন এবং গাড়ি ভাড়া বিকাশ খরচ একদম ফ্রি। তো চলুন আপনাদেরকে ছাগলগুলো একটু দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমির হামজা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এবার তো খুব সুন্দর সুন্দর বাচ্চা ছাগল দেখতেছি, কালারফুল।
জি, এগুলো সব নিউ অ্যাডাল্ট ছাগল, অল্প দিনের মধ্যে হিটে আসবে এবং কনসেপ্ট করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক একটা জিনিস ভালো যে এগুলো কোনো রিজেক্ট ছাগল না।
না, রিজেক্টও না, আবার যে একদম যে ভেঙে যাবে মানে আপনার ছোট বাচ্চা এরকমও না, নাদান বাচ্চা এরকমও না।
হুম, আচ্ছা আচ্ছা, মোটামুটি একটা সাইজের বাচ্চাগুলো,
হ্যাঁ, মিডিয়াম সাইজের এগুলো নিয়ে আসলে লংজিভিটি করতে পারবে দীর্ঘদিন এবং এগুলো নিয়ে নতুন খামারিরা খামার শুরু করতে পারবে।
যা যেভাবে ইচ্ছা বিট করায় ভালো ভালো পাঠা দিয়ে সে ভালো ভালো বাচ্চা তৈরি।
হ্যাঁ, ছাগল প্রজনন করে ইয়া করতে পারবে আর কি।
আচ্ছা, কেমন দামের মধ্যে?
আমার কাছে সর্বনিম্ন দশ হাজার থেকে শুরু।
দশ হাজার।
হ্যাঁ, সর্বনিম্ন।
আচ্ছা, এই কালারফুল সুন্দর সুন্দর ছাগল দশ হাজার টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, কালারফুল সুন্দর সুন্দর ছাগল আমার। জি, বরাবরই আমার দাম কম।
একসাথে কয়েকটা নিলে আরো কমবে,
আমি গাড়ি ভাড়া এবং বিকাশ খরচটা দিয়ে দিব।
ফ্রি, বাংলাদেশের যে প্রান্তে যায়।
হ্যাঁ, মানে প্রত্যেকটা ছাগলে যে প্রান্তে যাক গাড়ি ভাড়া এবং বিকাশ খরচটা দিয়ে দিব আমি।
চলেন তাহলে একটু দেখাই।
চলেন।
ছাগল দেখতে পাচ্ছি, কালার তো মোটামুটি খুব সুন্দর, শিরোহী ক্রস বিডেন না?
জি ভাইজান। হ্যাঁ, এটা হচ্ছে শিরোহী। জি, শিরোহী জাতের ছাগল। না, এগুলো মোটামুটি আপনার এইটটি পার্সেন্ট আছে।
আচ্ছা, তারপরে ক্রসিং।
হ্যাঁ, এইটটি পার্সেন্ট।
বয়সটা কেমন?
বয়স হচ্ছে আপনার ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ, এখনো দাঁত হয়নি, এই দেখেন দুধের।
কেমন দাম পড়বে? না, এগুলো তো দাঁত হওয়ার ইয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে ভাইজান বারো হাজার পাঁচশো টাকা একদম।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, দুই দুই তিন মাসের মধ্যে পরে হিটে চলে আসবে।
হ্যাঁ, দুই তিন মাসের মধ্যে হিটে চলে আসবে।
ঠিক আছে, চলে না পাচ্ছি। এটা কি জাতের?
এটা তোতাপুরি ক্রস।
তোতাপুরি ক্রস।
জি ভাইজান, বয়স এটার হচ্ছে পাঁচ মাস।
বয়সটা কেমন? পাঁচ মাস।
জি, এটা দশ হাজার টাকা দাম।
এটা কেমন দাম পড়বে? দশ হাজার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে?
জি, না, আলোচনার সুযোগ নাই, একই দাম।
সুযোগ নেই। হ্যাঁ, তাহলে গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি আছে।
জি, একদম। জি, গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি দিয়ে দিব।
এটি বেশ সুন্দর। কি জাতে এটা?
এটা হচ্ছে আপনার মিয়তি তোতা।
নিয়তি তোতা, কান বড় বড় আছে দেখা যাচ্ছে।
জি হ্যাঁ, কান বড় বড় আছে এবং ছাগলটা দুই দাঁত, তিন মাসের গ্যারান্টি প্রেগনেন্ট আছে, একদম লিখিত গ্যারান্টি প্রেগনেন্ট আছে।
হুম হুম, গ্যারান্টি প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, তো এটার দাম পড়বে কত টাকা?
এটা বিশ হাজার পাঁচশো টাকা একদম।
বিশ হাজার পাঁচশো, গাব সহ একদম।
জি হ্যাঁ, দুই দাঁত বয়স, একদম নতুন ছাগল।
আচ্ছা ঠিক আছে, চলেন। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, কান তো মাশাআল্লাহ বেশ বড় বড়
বিশাল বড় কান। হ্যাঁ, মিয়তি তোতা এটা।
মেয়তি তোতা।
জি, এই দেখেন মুখের ভাঁজটা দেখেন, এই দেখেন অ্যাঙ্গেল, জি চাঁদের মতো বাঁকানো।
আচ্ছা, চাঁদের মতো বাঁকানো।
জি, এটার বয়স ছয় মাস।
আচ্ছা, এটা বয়সটা কেমন? ছয় মাস।
হ্যাঁ হ্যাঁ, এটা দশ হাজার টাকা দাম পড়বে।
এটার দাম পড়বে কত টাকা? দশ হাজার টাকা।
হুম,
বিকাশ খরচ, গাড়ি ভাড়া ফ্রি, যে কোনো জেলাতে যা গাড়ি ভাড়া ফ্রি।
সব আমার। জি,
বা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই যমুনা পারি ভাই, আঠারো ইঞ্চি কান আছে দেখেন, আঠারো ইঞ্চি কান আছে, মাইপে দিব।
যমুনাপাড়ি না? না, কানগুলো বেশ লম্বা টম্বা। ক্রস বিডের হলো মোটামুটি ভালো আছে ছাগল।
যমুনা পারি এটা।
বয়সটা কেমন?
এটার বয়স ছয় মাস।
ছয় মাস।
হুম হুম, এটার দাম পড়বে ভাইজান পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা কত টাকা পড়বে? পনেরো হাজার পাঁচশো টাকা।
জি না ভাই, আলোচনার কোনো সুযোগ নাই, গাড়ি ভাড়া বিকাশ খরচ দিয়ে দিব প্রত্যেকটা ছাগলই।
আলোচনার সুযোগ আছে। এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বাঘা তোতা অরিজিনাল, বাঘা তোতা, এখনো দাঁত হয়নি, সাত মাস বয়স চলতেছে, নিউ অ্যাডাল।
অরিজিনাল ভাগা তোতা না? আচ্ছা, কালারগুলো খুব সুন্দর সুন্দর আপনার ছাগলের।
হ্যাঁ হ্যাঁ, একদম কালারফুল ছাগল, নতুন ছাগল, এবং কানগুলো দেখেন কত বড় বড়, আর হাইটটা আছে মোটামুটি আপনার তিরিশ ইঞ্চির মতো হাইট আছে।
এটা কেমন দাম পড়বে?
এটা বিশ হাজার পাঁচশো টাকা একদম।
বিশ হাজার পাঁচশো টাকা।
জি,
আলোচনার সুযোগ নেই না?
আলোচনার সুযোগ নেই, জিনিস যেমন দাম তেমন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হরিয়ানা ক্রস।
এটা হরিয়ানা ক্রস।
জি জি, এটা বয়স তিন মাস প্লাস।
এটা বয়সটা কেমন? তিন মাস প্লাস।
জি, এটার দাম পড়বে আপনার তেরো হাজার টাকা।
এটার দাম পড়বে কত টাকা? তেরো হাজার টাকা Fixed rate.
হ্যাঁ, ফিক্সড রেট। হুম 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 জি ভাইজান, এগুলো আমার ঘরের বাচ্চা, একদম ঘরের বাচ্চা।
বাচ্চাগুলো তো খুব সুন্দর। এটা কি জাতের? ও আচ্ছা, এটা ঘরের একদম না? কি জাতের এটা?
এটা তোতাপুরি।
তোতাপুরি।
হ্যাঁ, দেখেন গলার ঝুল, এই দেখেন, এই যে গলার ঝুলটা কত সুন্দর দেখেন, ঠিক আছে।
আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটার বয়স তিন মাস প্লাস, আর মুখটা একদম শর্ট, এই দেখেন একদম শর্ট ফেস।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা মেয়ে বাচ্চা, তিন মাস প্লাস বয়স। এই ছাগলটা যদি কেউ নিতে চায় পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
পঁচিশ হাজার টাকা।
জি, অরিজিনাল ছাগল।
অরিজিনাল ছাগল।
জি,
একটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা অরিজিনাল রাজস্থানী তোতা।
রাজস্থানী তোতা না?
হ্যাঁ, এর আগে যখন আপনি ভিডিও করছেন মেয়ে বাচ্চা, এর আগে যখন ভিডিও করছেন তখন প্রেগনেন্ট ছিল, ঠিক আছে?
বাচ্চাটা কি প্রেগনেন্ট ছিল? হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি এটা
তখন এই ছাগলটা প্রেগনেন্ট ছিল, এখন বাচ্চা দিছে, বাচ্চার বয়স আজকে দশ দিন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রাজস্থানী তোতা।
পাঠি বাচ্চা।
জি, পাঠি বাচ্চা। আর বাচ্চাটা দেখেন কত সুন্দর দেখাই আমি, এই দেখেন মুখের পাঁচটা দেখেন, একদম একশো একশো বেলচা তোতা।
আচ্ছা, না মাশাআল্লাহ, গাব অবস্থায় নিলে তো জিততো যারা নিত, খুব সুন্দর
জি, গাব অবস্থায় আমি দামটা অনেক কমে বলে দিছিলাম, তো যাই হোক এখন আমার বাসায় বাচ্চা দিছে, যদি কেউ নিতে চায় আলোচনা আলোচনা সাপেক্ষে নিতে পারবে আমার সাথে।
মা বাচ্চা আলোচনা।
জি, মা বাচ্চা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আরেকটা দেখতে পাচ্ছি বড় সড়ো ছাগল, কি জাতের এটা?
এটা হচ্ছে বাঘা তোতা।
বাঘা তোতা, অরিজিনাল না?
জি, অরিজিনাল। এই দেখেন মুখের ইয়েটা দেখেন, কানগুলো কত বড়, মুখের ভাঁজটা চাঁদের মতো বাঁকানো।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা আপনার চার দাঁত।
চার দাঁতের।
হ্যাঁ হ্যাঁ, এখন প্রজনন করানো আছে, তবে আপনার প্রেগনেন্ট আসলে গ্যারান্টি দিতে পারতেছি না, প্রজনন করানো আছে।
এখন কি গাব আছে? আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। আলোচনার সুযোগ আছে।
আলোচনার হালকা একটু সুযোগ আছে। আর এটার হাইট আছে আপনার হচ্ছে তেত্রিশ ইঞ্চি।
তেত্রিশ ইঞ্চ।
জি জি ভাইজান, হ্যাঁ একদম মানে কম দামে দিয়ে ফেললাম।
আমির হামজা ভাই, খুব সুন্দর সুন্দর কিছু ছাগল দেখলাম, আসলে কালারফুল, খুব সুন্দর। অনেকে তো নিতে চাবে, তা কিভাবে নিবে?
দাম ওইটা দর্শকরা বিবেচনা করবে, কিন্তু ছাগলগুলো খুব সুন্দর।
হ্যাঁ, কোয়ালিটি ফুল।
তো কিভাবে বিক্রিটা করেন?
আমার এখানে যদি কোনো ছাগল পছন্দ হয় স্ক্রিনশট মেরে আমার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, আর স্ক্রিনশট মেরে পাঠানোর পরে আমাকে বিকাশ অথবা ব্যাংকের মাধ্যমে যদি টাকা পেমেন্ট করে দেয়, আমি ছাগল বাসের বক্সের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে পৌঁছায় দিব।
আচ্ছা,
এবং কুরিয়ার গাড়ি ভাড়া এবং বিকাশ খরচ সম্পূর্ণ আমার। আর কেউ যদি আমার খামারে আইসে দেখে নিতে চায় সবচেয়ে ভালো হয়, আরও বেশি ভালো হয়, এই আর কি।
তাহলে তো আরো বেশি ভালো। আচ্ছা ঠিক আছে।